হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো বন্ধুরা, আজকে সকালটা কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর সকাল হয়তো শীতকালে আমি আগে দেখিনি, আজকে দেখলাম এত সুন্দর সকাল। সকালবেলা উঠেই দেখেছি একেবারে চকচকে রোদ উঠে গেছে। আর শীতকালে রোদ উঠলে আর কি চাই বলো, সকালবেলা তো এটাই দেখতে চাই যে প্রত্যেকদিন যেন উঠে দেখি কুয়াশার বদলে শীত মানে রোদ উঠেছে। আর আজ ব্যাস আজকে সেটাই হয়েছে। আর ওইদিকে দেখলে তোমার দাদা একটু ঘরটা ঠিক করছে, কারণ ওইদিকে খুলেছে, আজকে একটু ঠিকঠাক করবে, কারণ বিড়াল কুকুর এত ঘরের ভিতর ঢুকছে আর কি বলবো বন্ধুরা, আর টিকাই যাচ্ছে না ওদের জন্য। রাত্রেবেলা ওদের আওয়াজ আর ঘুমই হয় না। আর কিছু একটা ঘরে ঢুকলে আর বলো কি ঘুমানো যায়? এই বাইরে বেরোতে হয়, আবার একবার আসতে হয়, কারণ আমাদের পিছনটা একেবারেই ফাঁকা মাঠ, মানে সেই কারণে আরও বেশি সমস্যা হয়। আর এখানে প্রচণ্ড শিয়াল আছে, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে এখানে শিয়া-, শিয়ালের উৎপাতটা একটু বেশি। আর তারপরে দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। আমি রান্না করেছিলাম ফুলকপি ভাজা আর ডাল আর কুচি কুচি করে আলু ঝুরঝুরে ভাজা। এটা আমি ফার্স্টবার ট্রাই করলাম আর প্রথমবারে কিন্তু এত সুন্দর হয়েছে আমি কিন্তু ভাবতে পারিনি যে এটা ভালো হবে। যাই হোক, সুন্দর হয়েছে খেতে, তো সবাই বলেছে ভালো হয়েছে। আর এবার দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। আর এদিকে দেখো ডাল। আর খাওয়ার পরে একটু রোদ পোহাতে এসেছি, রোদ পোহাতে নাকি হাওয়া খেতে এসেছে, আমি এটা নিজে বুঝতে পারছি না, কারণ রোদ উঠলে কি হবে বন্ধুরা, এখানে কিন্তু হাওয়া লেগেই আছে, নয় কুয়াশা নয় হাওয়া, প্রচণ্ড হাওয়া যাকে বলে। একটুখানি খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড কিন্তু ঠান্ডা লাগে। আর মাঠটা দেখে কিন্তু আমার মন পুরো ভরে গেছে, চারিদিকে সর্ষে আর নিজের হাতে লাগানো ওলকপি, এটা দেখতে কিন্তু আমার মনে হয় প্রত্যেক দিন আমি এসে দেখি কতটুকু বড় হয়েছে। জানি তোমরা একটু বেশি বেশি বলবে, কিন্তু নিজে হাতে লাগানো কিন্তু একটা মজাই আলাদা। আর দেখো চারিপাশের ভিউটা কত সুন্দর, শুধু ও সর্ষে ফুল আর সর্ষে ফুল। আর আমি না তারপর আর ভিডিও করতে পারিনি, একেবারে সন্ধ্যা দিয়ে। আর এদিকে দেখো তোমার দাদা মাংস নিয়ে এসেছি, আজকে মাংসটা আমি ধুচ্ছি। আর বড় গামলায় ধুলে কিন্তু ভালো হয়, একেবারে মাংসটা ভালো সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর তারপরে মাংস ধোয়ার পরে মাংসটা ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মা-, মশলা বেটে নিয়েছি। আর মশলা বেটে কিন্তু আমি একবারে রান্না চাপিয়ে দিয়েছি। প্রত্যেকদিন কী করে একটু মাখিয়ে রেখে দিই পোলট্রির মাংসটা, আজকে তা করিনি, সোজা কড়াইতে চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যায়। আজকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর এইদিকে দেখো আলুটা আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছি। আর তোমরা কিন্তু কমেন্টে আমাকে বলবে কে কে মাংসের আলু খেতে ভালোবাসো, আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি। আর আমি এত ভালো খাই, কিন্তু আমারই কিন্তু দুটো আলুর পিস লাগে, সেই কারণে কিন্তু অনেকগুলোই আলু দিতে হয়। আর আমার খাওয়া দেখে বুঝতে পারছো যে আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। নিজের রান্না বলতে হয় না, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, টাটা, গুড নাইট।